রব্বুল আলামিন খোলা আকাশের নিচে হে আরশে আজিমের মালিক আল্লাহ, হে বিশাল জমিনের মালিক আল্লাহ, হে বিশাল বিস্তীর্ণ আকাশের মালিক আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন আপনার মজলুম শিক্ষক সমাজ আল্লাহ, আপনার মজলুম শিক্ষক সমাজ, অবহেলিত শিক্ষক সমাজ খোলা আকাশের নিচে সালাতুল জোহর নামাজ আদায় করেছে আল্লাহ। আপনাকে রব বলে স্বীকার করেছি আল্লাহ, আপনার কুদরতে আমরা সেজদা দিয়েছি আল্লাহ। আমাদের নামাজকে আপনি কবুল করেন, আমাদের সালাতে জোহরকে আপনি কবুল করেন। রব্বুল আলামিন আমরা কেন এখানে হাজির হয়েছি আপনার তো জানার বাকি নেই রব্বুল আলামিন। আপনি আরশে আজিম থেকে আমাদের জন্য একটা ফয়সালার ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, আপনি ছাড়া আমাদের আর কেউ সাহায্যকারী নেই, আপনি ছাড়া আমাদের আর কেউ আমাদের কথা শোনার ব্যক্তি নেই। রব্বুল আলামিন আপনি সব জানেন, সব দেখেন, সব শুনেন। আমার শিক্ষক ভাইয়েরা, শিক্ষক বোনেরা আজকে দশটি দিন বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, বিছানা ছেড়েছে, আরামের বিছানা ত্যাগ করেছে, পরিবারের সদস্যদেরকে ত্যাগ করেছে। আল্লাহ তারা দাবি আদায়ের জন্য আজকে এই প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছে। রব্বুল আলামিন আপনি আমাদের মনের আল্লাহ মাকসাদগুলো পূরণ করে দেন, আমাদের দাবিগুলো আপনি পূরণ করে দেন। আপনি আরশে আজিম থেকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার অন্তরে আমাদের কথাটুকু জাগ্রত করে দেন। আল্লাহ শিক্ষা উপদেষ্টার অন্তরে আমাদের কথাগুলো জাগ্রত করে দেন, তাদের অন্তরে আপনি ভয় ঢুকাইয়া দেন। আল্লাহ আমাদের, আমরা দেখেছি কয়েকদিন আগে স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষকরা এক দুই দিনে দাবি আদায় করে বাড়িতে চলে গিয়েছে। আজকে আমরা কি নিয়ে যাবো রব্বুল আলামিন?
আমিন।
আমরা কি নিয়ে বাড়িতে ফিরবো আল্লাহ?
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ আমরা কি নিয়ে বাড়িতে ফিরবো? আমাদের পরিবারের সদস্যরা আমাদের দিকে তাকিয়ে আছে আল্লাহ, গোটা জাতি আমাদের দিকে তাকিয়ে আছে আল্লাহ।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া জালিব মেহেরবান আল্লাহ, আপনি মহান গুরু বাদশাহ রাজা ধীরাজ, আপনার শাহনশাহী দরবারে আমরা জোহরের নামাজ আদায় করে আপনার দরবারে ওলামা একরামদেরকে নিয়ে আপনার শাহনশাহী দরবারে হাত তুলেছি।
স্বতন্ত্র আপনি মাদ্রাসার শিক্ষকদের দুর্দশা আল্লাহ আপনি লাঘব করে দেন, আমাদেরকে জাতীয় করার ব্যবস্থা করে দেন আল্লাহ। শত শত কোটি কোটি হাজার কোটি টাকা রব্বুল আলামিন সবাই হাতগুলো দেন, সবাই হাতগুলো আকাশের দিকে তুলে দেন,
আপনি আমাদের জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ। আমাদের এই চল্লিশ বছর ধরে আমরা ইবতেদায়ী মাদ্রাসারা, আল্লাহ ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা ওলি আল্লাহ, আলেম ওলামা, পীর মাশায়েখদের নজর আছে আল্লাহ।
বলেন আল্লাহ আমাদের দাবিগুলো পূরণ করে দেন আল্লাহ। উপদেষ্টা মনকে আমাদেরকে আকৃষ্ট করে দেন, তার মনকে আমাদেরকে মাইল করে দেন আল্লাহ।
আমাদের এই মাদ্রাসার প্রতি ছারছীনা দরবারের দাদা হুজুর আবু জাফর সাহেব রহমতুল্লাহ আলাইহির দোয়া আছে, হক্কানি আলেম ওলামা পীর মাশায়েখদের দোয়া আছে।
তার কলবে যেন আমাদের ফাইলের শিক্ষা করে দেয়, সেই ভয় তার অন্তরে পয়দা করে দেন, সেই ভালোবাসা তার অন্তরে পয়দা করে দেন, শিক্ষার উপদেষ্টার অন্তরে ভালোবাসা পয়দা করে দেন, মায়া আপনি এভাবে করছেন কেন?
আল্লাহ এই দোয়ার ফসল আজকে আপনার দরবারে ফরিয়াদ, আল্লাহ এই মাদ্রাসাগুলি বাকি করার জন্য হয়। আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী আল্লাহ এবং মাননীয় প্রধান উপদেষ্টা যারা আছে তাদের জন্য দোয়া করি, তাদের অন্তর যেন নরম হয় আর ইবতেদায়ী মাদ্রাসাগুলি যেন জাতীয়করণ হয়, সেই তৌফিক আমাদের আল্লাহ সদকায়ে জারিয়ার তৌফিক দান আল্লাহ আলেম ওলামা শিক্ষক আমরা এখানে হোক, ওলামায়ে কেরাম হোক হোক আল্লাহ তাহাজ্জুদকারী মানুষ এসে আপনার কুদরতি পায় সেজদা আপনার দরবারে ফরিয়াদ।
আমার আন্দোলন হবে কেন? আমি সাংবাদিক, আপনি এভাবে কেন করবেন? আমি কি ভীষণ সবাই তো পাঞ্জাবি পরে, বুঝেন না? কেন করবেন? সে যে হোক, আপনি করবেন কেন? আপনি সাংবাদিক হয়ে থাকলে সাংবাদিক আচরণ করবেন। আচ্ছা আচ্ছা।
আল্লাহ আমাদের শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তার জন্য দোয়া করি।
আপনি কোথায় কাজ করেন? জনকণ্ঠে।
তার একজন নবীর নামের নাম, এই নবীর উসিলায়।
কি নাম আপনার?